খাইতেছি আসি মানে এখানে তুই খাবার খাবি ও খাবারে বিল দিতে পারবে নাকি ফকিরের বাচ্চা আচ্ছা আমার কাছে আটাকে আছে আচ্ছা বাবা ওরে দিয়ে দিব মানে কি আমি তো জীবন এখানে বসে থাকলাম এখানে খাবার খাবো না আপা আর কিছু লাগলে বলবেন হ্যাঁ একটা ড্রিংক দিবেন হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে এই নে আপনার টি থ্যাঙ্ক ইউ ঠিক আছে ভাই হাই তোরে এখানে ঢুকতে কে মানে এখানে তুই খাবার খাবি এখানে খাবারের বিল দেওয়ার তো তোর কাছে টাকা আছে নাকি ঢুকতে কে এখানে রুটি ই সুন্দর রুটি খাইতে হয়েছে সবজি মুরগি দিয়া রুটি আছে আছে বার্গার কিটার তো অনেক দাম আমার কাছে টাকা আছে ও খাবারে বিল দিতে পারবে নাকি ফকিরের বাচ্চা আবা আমি দিতে পারবো ও কত কয় টাকা 120 টাকা দাম আছে আমার কাছে টাকা আছে আচ্ছা বাবা ওরে দিয়ে দিও মানে কি আমি তো জীবনও এখানে বসে থাকলাম এখানে খাবার খাবো না আচ্ছা পা ঠিক আছে ওরা আমি বার্গার দিয়ে দিতেছি ও বাইরে বসে খায় আপনি বসেন আচ্ছা ঠিক আছে তোমার বার্গার আমি দিতেছি যাও তুমি বাইরে গিয়ে ডিশে বসেও পাগল এটা দামি একটা তুমি এখানে বাইরে যাও খাবার নিয়ে আসতেছি একটা মাই যাও আপনি বসে আচ্ছা ঠিক আছে জি ম্যাম bitte nie jami জি ম্যাম আছতেছি

খায়া বিল বিল্লা দিয়ে যায়স ঠিক আছে ওই যে এই জায়গা বিল আছে আচ্ছা তুই একটা তেল না যা না ওই ডাঙ্গো আমে বিনে নিয়ে দেব ও খাইতে চাইছে কি মজা বিল বিল দেনে পরে খাইবি গেল বিল তো দিয়ে গেছে বার্গারের দাম একশো বিশ টাকা ও পঞ্চাশ টাকা বেশি দিয়ে গেল বাইরে বয়া খাওয়াইলাম পঞ্চাশ টাকা বক্সিস দিলো আমার আর ভিতরে ভয় ওই ম্যাডাম রাখা আমার দশ টাকা বক্সিস দিল না দেখছো গরিব কি আছে